দুটাই আছে, 3500, 2500,
আচ্ছা, যাদের কাছে শুধু ভিডিও প্রয়োজন বা প্রয়োজন তাদের।
2800। এই যে গাড়িটা যাচ্ছে দেখতে পাচ্ছেন। তারপর এটা হলো 360 রোটেট ভিউ, যেটা আমি বললাম যে 360 রোটেট ভিউ। আমি একটু ভিডিওটা একটু বড় হচ্ছে, তারপরও আপনাদেরকে আমি বিস্তারিত দেখাচ্ছি লাইভ। এই যে কোন রাস্তা দিয়ে আমার গাড়িটা যাচ্ছে, আমি কিন্তু চাইলে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি স্পাই ট্র্যাক জিপিএস এর অফিসে, আর আমাদের সাথে আছে আবু সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, এসে দেখলাম আপনার কাছে অনেক ধরনের কালেকশন। তো কাজ করতেছেন, কি নিয়ে কাজ করতেছেন?
আমাদের কোম্পানির নাম হলো স্পাই ট্র্যাক। আমাদের কাজ হলো বাংলাদেশে যত রকম গাড়ি আছে, বাস, ট্রাক, সিএনজি, অটোরিকশা থেকে শুরু করে মানে বাংলাদেশে যানবাহন যত সিকিউরিটি, সবকিছু নিরাপত্তা, সিকিউরিটি,
জি। হুম। আচ্ছা।
ট্র্যাকিং, আপনার গাড়ি আপনার নিরাপত্তা আমাদের।
হুম। আচ্ছা।
আমাদের এই জিপিএসটার মাধ্যমে আপনি আপনার গাড়িটা পৃথিবীর যে কোনো জায়গার থেকে লাইভ ট্র্যাকিং করতে পারবেন, চাইলে ইঞ্জিন লক করে দিতে পারবেন, গাড়ির ভেতরে কে কি কথা বলছে সেটা জানতে পারবেন,
হুম।
এবং 90 দিনের প্লেব্যাক স্টোরি পাবেন, ট্রাফিক পাবেন, মাইলেজ রিপোর্ট পাবেন, ড্রাইভিং বিহেভিয়ার অ্যানালাইজ পাবেন, ওয়ান ওয়ে কমিউনিকেশন পাবেন। আমাদের এই ডিভাইসটা আপনি যদি আপনার যে কোনো যানবাহনে আপনি যদি ইনস্টল করেন, যে কোনো যানবাহনে যদি আপনি ইনস্টল করেন, আপনি সঠিক হিসাব পাবেন আপনার গাড়ি কোথায় যাচ্ছে, কতক্ষণ কোথায় দাঁড়িয়েছে, কত স্পিডে চালাচ্ছে, কত কিলোমিটার চলেছে, সব কিছু ডিটেলস আপনি জানতে পারবেন পৃথিবীর যে কোনো জায়গার থেকে।
আচ্ছা, ওকে, বিভিন্ন ধরনের কালেকশন আছে দেখতে পাচ্ছি।
জি জি জি, আমাদের কাছে আমরা কিন্তু হোলসেলও জিপিএস সেল করি।
আচ্ছা
যারা আমাদের কাছে হোলসেলে জিপিএস নিতে চাচ্ছেন, আমরা কিন্তু ডিলার নিয়োগ দিচ্ছি সারা বাংলাদেশে। যারা এই ধরনের জিপিএস ট্র্যাকার নিয়ে কাজ করতে চাচ্ছেন বা পূর্বে কাজ করেছেন, তো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারেন।
আচ্ছা ভাই, আপনার কাছে যদি কেউ আসতে চায়, এসে দেখতে চায়, লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর পল্লবী, দুয়ারেপাড়া রোড, কাজী অফিসের অপোজিটে 8/24।
আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে তো অনেকেই ভিডিও দেখে, তা ওনাদের যদি প্রয়োজন হয় তাহলে কিভাবে যোগাযোগ করবে, কিভাবে নিবে?
জি জি, এই যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করবে। এবং ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
ঢাকার বাইরে আমাদেরকে কিছু টাকা পেমেন্ট করতে হয়, 200 টাকা বা 500 টাকা দিলে আমাদের টেকনিশিয়ান যায় যে আমাদের ইনস্টল করে দিয়ে, ক্যাশ অন ডেলিভারি ঢাকার মধ্যে।
ওকে, আমরা কালেকশন, কিছু কালেকশন আপনার একটু দেখব।
কালেকশন আমি প্রথম থেকে শুরু করি।
হুম।
এই একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হলো নন ভয়েস
আচ্ছা, এটা হচ্ছে নন ভয়েস।
model number BG03।
হুম।
আজকে বাংলাদেশে অনেক কোম্পানি আছে যারা জিপিএস ট্র্যাকার সেল করছে, তারা কিন্তু কখনো ব্র্যান্ডের প্রোডাক্ট আপনাকে মডেল সহ উল্লেখ করে না।
আচ্ছা।
আমরাই মাত্র মডেল সহ উল্লেখ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মডেল BG03, এটার প্রাইস হলো ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। ওকে।
আর এটাতে অপশন পাবেন ভয়েস ছাড়া সকল ধরনের অপশন পাবেন। আপনার গাড়ির live tracking, engine lock unlock, mileage report, geo fence, তারপরে হলো mileage report, driving behaviour analyse, সকল ধরনের অপশন পাবেন। এবং পৃথিবীর যে কোনো জায়গার থেকে আপনি আপনার গাড়িটা ইঞ্জিন লক করে দিতে পারবেন।
আচ্ছা, ওকে।
তারপরে মডেল দেখাবো, এই যে এটার মডেল এখানে দেওয়া নেই, প্যাকেটের গায়ে দেওয়া আছে। মডেল হলো GT06S। এটার প্রাইস ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
জি, এগুলো কিন্তু জিমির প্রোডাক্ট, সারা ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে দামি প্রোডাক্ট এটা।
আচ্ছা, এই তিনটা।
এই তিনটা, জি জি।
আচ্ছা আচ্ছা
এইটার মধ্যে পাবেন driving behaviour analyse, live tracking, mileage report, traffic, engine on off notification, satellite, 360 rotate view আর ভয়েস কন্ট্রোল, সকল ধরনের অপশন এটাতে পাবেন।
আচ্ছা, এটা কত রাখছেন?
এটা চাচ্ছি আমরা ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
তারপরে আসবো আমরা হলো মডেল নাম্বার X3।
X3।
X3 এটা হলো গিয়ে জিপিএস এর জগতে, এটা জিপিএস এর বাপ বললেই হয়, মাদার জিপিএস।
আচ্ছা, ওকে।
এটা জিপিএস এর মধ্যে সব থেকে দামি প্রোডাক্ট হলো এটা X3 model number. এটার প্রাইস হলো ৬ থেকে ৭,০০০ টাকার ভেতরে।
৬ থেকে ৭,০০০ টাকার ভেতরে।
জি, এটার মধ্যে পাবেন আপনি এসি ডিটেকশন। আপনার গাড়িতে অনেক সময় আছে না, অফিসে নামিয়ে দিয়ে ড্রাইভার এসি ছেড়ে বসে আছে, তো এটাতে এসি অফ আছে কি অন আছে আপনি অ্যাপসের মাধ্যমে আপনি দেখতে পারবেন। এই যে আমাদের অ্যাপ আছে, আমি অ্যাপটা দেখাচ্ছি,
বাহ। আচ্ছা, অ্যাপের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
সব অ্যাপের মাধ্যমে। এই যে টিএসপি ফর বাংলা, হ্যাঁ, এটা হলো এটার অ্যাপ। এটার মাধ্যমে আপনারা সরাসরি লাইভ ট্র্যাকিং করতে পারবেন। এই যে এখন ভালো হয়েছে, এই যে এই গাড়িটা এখন কিন্তু রানিং চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এই যে গাড়ি এখন কত স্পিডে যাচ্ছে,
মানে সবকিছুই আচ্ছা, সবকিছুই আপনারা অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু।
17 কিলোমিটার পার আওয়ার, 17 কিলোমিটার। জি, স্যাটেলাইট, জি জি, স্যাটেলাইট 12টা। এই যে গাড়িটা যাচ্ছে দেখতে পাচ্ছেন। তারপর এটা হলো 360 রোটেট ভিউ, যেটা আমি বললাম যে 360 রোটেট ভিউ। আমি একটু ভিডিওটা একটু বড় হচ্ছে, তারপরও আপনাদেরকে আমি বিস্তারিত দেখাচ্ছি লাইভ। এই যে কোন রাস্তা দিয়ে আমার গাড়িটা যাচ্ছে, আমি কিন্তু চাইলে 360 রোটেট ভিউ করে আমি দেখাতে পারছি, ঠিক আছে। এই যে, ঠিক আছে, এই যে গেল।
বাহ, চমৎকার চমৎকার। মানে ঘরে বসে থেকে কিন্তু আপনারা অফিসে বসে থেকে, ঘরে বসে থেকে আপনারা কিন্তু।
জি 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 জি, শুধু ঘরে বসে না, আপনি দেশের বাইরে গেলেও আপনার দেশে যদি গাড়িটা আপনার ড্রাইভারের কাছে দিয়ে যান, আপনি বিশ্বের যে কোনো দেশে গিয়ে আপনি আপনার গাড়িটা লাইভ ট্র্যাক করতে পারবেন।
বাহ, চমৎকার।
তারপর হলো স্যাটেলাইট ভিউ, এই যে এটা স্যাটেলাইট ভিউ, এই যে জুম আউট জুম ক্লোজ করে আপনি দেখতে পাচ্ছেন।
মানে কোথায় আছে আপনার কিন্তু একদম খুঁটিনাটি সবকিছুই দেখতে পাচ্ছেন।
জি জি। তারপরে এই যে ট্রাফিক, জি জি, এই ট্রাফিক ড্রাইভার বললো যে ম্যাডাম আমি বা স্যার আমি ব্যস্ত আছি, জ্যামে আছি।
আচ্ছা,
আদৌ কি সে জ্যামে আছে? এই যে ট্রাফিক দিলে আপনি কিন্তু সরাসরি লাইভ দেখতে পারবেন যে আপনার গাড়িটা জ্যামে আছে না ফ্রি রোডে আছে। তারপর গেল, আপনি রাত্রে ঘুমিয়ে আছেন, এই যে প্লেব্যাক স্টোরি, প্লেব্যাকে গিয়ে আপনি 1 ডে 2 ডে এভাবে আপনি দেখতে পারবেন। ওকে দেবেন। আজকে আপনার হিস্ট্রি 90 দিন প্লেব্যাক স্টোরি থাকবে, কবে কোন দিন।
মানে হিস্ট্রি গুলো দেখা যাবে। ওয়াও, আচ্ছা চমৎকার।
এই যে এখন যদি আপনি প্লে করে দেন, এই যে গাড়ি স্টার্ট, সে কোথায় কোথায় কিভাবে গিয়েছে সব, এই যে হ্যাঁ কতক্ষণ থেমেছিল বিস্তারিত সবকিছু জানতে পারবেন।
কোথায় কোথায় গেছে সেগুলো আসলে সবকিছু আপনার ডিটেলস জানতে পারবেন। দারুণ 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 প্রোডাক্ট।
ঠিক আছে, এটা যার একটা যানবাহন আছে, যার একটা প্রাইভেট আছে, যার একটা বাইক আছে, যার একটা বাস আছে, যার রেন্টিকারে গাড়ি আছে, এই ধরনের ডিভাইস দরকার।
হুম
কেন ড্রাইভার এখন মিথ্যা কথা বলতে পারে, গাড়ি মনে করেন যে ওভার স্পিডে গাড়ি তুলে মামলা টামলা খায়, অনেক প্রবলেম আছে। তারপরে আপনি আরো অপশন আছে, এই আসেন দেখাচ্ছি। তারপরে এই যে এখানে যাবেন, যাওয়ার পরে আপনার ইঞ্জিন কত ঘন্টা চলেছে সেটা আপনি জানতে পারবেন।
হুম আচ্ছা,
এই যে দুটো ফ্ল্যাগ চিহ্ন কেন গেলে এই দেখেন, আপনি দেখেন off time on time, off time on time, on time, মানে আমার গাড়িটা অফ হয়েছে কখন, অন হয়েছে কখন, প্রত্যেকটার রিপোর্ট চলে আসবে পিডিএফ আকারে।
মানে অন হয়েছে কখন, চমৎকার।
ড্রাইভার আপনার সাথে মিথ্যা কথা বলবে, আপনি 1 কোটি টাকা 30 লাখ 60 লাখ টাকা দিয়ে গাড়ি কিনেছেন, কিন্তু ড্রাইভার তার মন মতো গাড়ি চালাচ্ছে।
হুম হুম রাইট,
এই ধরনের একটা ডিভাইস আপনার গাড়ি ইনস্টল করা থাকলে এই ধরনের কোনো সুযোগ নেই। তারপরে আপনি চাইলে আপনার গাড়ি ইঞ্জিন লক করে দিতে পারবেন।
মানে এটার সাহায্যে আপনি ইঞ্জিন লক করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন লক।
আচ্ছা,
এই যে কমান্ডে গিয়ে যদি আমি রিমোট কন্ট্রোলে যাই, জাস্ট আমি কমান্ড দেবো, আমার গাড়ি ইঞ্জিন লক হয়ে যাবে।
হুম, বাহ চমৎকার। ওকে, আপনাদের এখানে এই ধরনের প্রোডাক্টগুলো সর্বনিম্ন কেমন প্রাইস থেকে শুরু হচ্ছে?
আমি প্রাইস আমি দেখাচ্ছি আপনাকে 2500 মডেল।
2500। আচ্ছা
এটা দেখছেন একটা কত ছোট্ট একটা ডিভাইস, এগুলো সবই প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস। এই তিনটা শুধু ব্র্যান্ডের, আর এগুলোর প্রাইস 2500 থেকে 3500-র ভেতরে।
আচ্ছা, 2500 থেকে 3500 ভিতরে।
জি, এর মধ্যে ভয়েস নন ভয়েস দুটাই আছে।
আচ্ছা,
3500, 2500,
মানে যাদের কাছে শুধু ভিডিও প্রয়োজন বা ইয়ে প্রয়োজন তাদের নিতে পারেন, বা ভয়েস সহ দরকার সেটাও নিতে পারবেন।
2800। জি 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 জি।
আচ্ছা,
তারপরে আপনি আপনার গার্লফ্রেন্ডকে ট্র্যাক করতে চাচ্ছেন, গার্লফ্রেন্ডের জন্য ডিভাইস আছে, টেনশনের কোনো কারণ নেই, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই।
হুম, আচ্ছা, অনেকে হাজবেন্ডকে ট্র্যাক করতে চায়, গার্লফ্রেন্ডকে ট্র্যাক করতে চায়।
হ্যাঁ, গার্লফ্রেন্ডের ট্র্যাক করতে চান, দেখেন আমি যদি আমার পকেটে বা রেখে দিই শরীরের মধ্যে, আপনি কিন্তু আর খুঁজে পাবেন না।
আচ্ছা,
হ্যাঁ, আমি গালের মধ্যে নিলেও আপনি টের পাবেন না, ছোট্ট একটা জিনিস।
দারুণ। এগুলো কেমন প্রাইস রাখছেন?
জিপিএস, এগুলো প্রাইস 3500 টাকা।
3500 টাকা।
জি। তারপর এই যে এইটার মধ্যে আমার কিন্তু ছোট ভাই বড় ভাই আছে, এটা সবার ছোট ভাই।
আচ্ছা,
এটাতে চার্জ থাকবে আপনার 5 দিন, এটার প্রাইস 6500, এটার প্রাইস 7000, এটা 12,000, এটা 5000।
5 দিন। হুম হুম আচ্ছা
এটাতে 15 দিন চার্জ থাকে, এটাতে 1 মাস থাকে।
আচ্ছা, একটু জিজ্ঞেস করবো, আপনার যে প্রোডাক্টগুলো এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে কিনা?
তিনটাতে life time warranty.
Life time warranty থাকছে।
এই
আচ্ছা,
তিনটা হলো মডেল নম্বর, একটা GT06S, X3 আর BG03 প্রিমিয়াম।
মানে যারা একটু premium quality চাচ্ছে তারা কিন্তু এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছে।
এটা অনেক লাইফ টাইম ওয়ারেন্টি এবং খুব ভালো মানের ডিভাইস।
আচ্ছা,
আর এগুলোতে পাবেন সবগুলোতে, এগুলো 6 মাস, আর এগুলো 1 মাস, এই এক মাস সরি, এগুলো সব 1 বছর।
6 মাসের ওয়ারেন্টি পাচ্ছে, এক বছর।
জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক।
দেখেন বিস্তারিত আমাদের প্যাকেটে কি কি ফিচার পাবেন সবকিছু দেওয়া আছে আপনার যানবাহনের সিকিউরিটির জন্য।
আচ্ছা, এছাড়াও যদি আপনাদের বিস্তারিত জানতে হয় ভাইয়াদের সাথে নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি জি, আরো একটা অপশন আছে, আরো এই অপশন বলছি সরি, আমাদের আরো একটা ডিভাইস আছে যেটা হলো গাড়ির মালিকরা চাই, এখন তো যুগ আপডেট হয়েছে, গাড়ির মালিকরা চাই যে বাসায় বসে লাইভ ভিডিও, আমি লোকেশনও চাই, লাইভ ভিডিও চাই, সেই সাথে আমার গাড়ির ভেতরে কে কি কথা বলছে এটাও সে দেখতে চাই গাড়ির মালিক।
হুম
তাদের জন্য ড্যাশ ক্যাম JC400,
আচ্ছা
এই যে JC400 এর
আচ্ছা,
কেবিন এবং ফ্রন্ট, মানে গাড়ির ভেতর এবং বাইরে লাইভ ভিডিও দেখতে পারবে।
হুম
সামনের রেজলিউশন পাবে 1080 আর কেবিনে পাবে 720।
আচ্ছা
এটাতে পাবে 2A communication, live tracking, mileage report, live video, সবকিছু একসাথে।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস রাখবেন যদি একটু?
এটা প্রাইস 26,000 টাকা।
26,000 টাকা।
জি জি, 26,000।
আর গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে কোনো?
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি পাবে 1 বছর।
1 বছরের।
জি
ওকে, তো ভাইয়ের নাম্বার সহ হচ্ছে, আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ডিটেলস জানার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন। এছাড়াও ডেসক্রিপশন বক্সে ভাইয়ের ডিটেলস ঠিকানা দেওয়া থাকবে, আপনারা কিন্তু এসে দেখে শুনে ভাইয়ের সাথে আলোচনা করে কিন্তু আপনাদের কি ধরনের প্রোডাক্ট লাগছে ভাইয়ের কাছ থেকে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি। আপনি একটু ক্যামেরাতে দেখেন, আমাদের কাছে বাংলাদেশের জিপিএস এর সেগমেন্ট নিয়ে এতগুলো ডিভাইস নিয়ে বাংলাদেশের আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি যে এতগুলো ডিভাইস নিয়ে বাংলাদেশের কোনো কোম্পানি কাজ করে না। সবাই একটা দুটো মডেল নিয়ে কাজ করে, কিন্তু আমরা চাইনা থেকে সরাসরি ইম্পোর্ট করি। আমাদের কাছে বাংলাদেশের যত মডেল আছে প্রত্যেকটা মডেল আমাদের কাছ থেকে নিতে পারবে কাস্টমার।
ওকে দর্শক, তো আজকে এই পর্যন্ত ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।